দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে তীব্র সামরিক উত্তেজনা। পাল্টাপাল্টি হামলার চার দিন পর হঠাৎ থেমে গেল যুদ্ধের ঢোল। কে থামালো এই যুদ্ধ? কেনই বা এলো আকস্মিক যুদ্ধবিরতি? এর পেছনে ছিল এক গোপন গোয়েন্দা বার্তা এবং এক নাটকীয় কূটনৈতিক হস্তক্ষেপ। মে মাসের শুরুতেই ভারত ও পাকিস্তানের মধ্যে চলছিল সরাসরি সামরিক সংঘর্ষ। ভারতের অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুস একে অপরের জবাবে চালানো হয়। সংঘাত যতই বাড়ছিল ততই বাড়ছিল বৈশ্বিক উদ্বেগ। পারমাণবিক যুদ্ধের আশঙ্কায় কেঁপে উঠেছিল পুরো দক্ষিণ এশিয়া। সংঘাত যতই বাড়ছিল ততই বাড়ছিল বৈশ্বিক উদ্বেগ। নয় মে সকালে যুক্তরাষ্ট্র পায় এক গোপন ও বিপজ্জনক গোয়েন্দা তথ্য, যা জানায় যুদ্ধে যে কোনো মুহূর্তে মারাত্মক মোড় নিতে পারে। তথ্য হাতে পেয়েই নড়েচড়ে বসে White House. Vice President J D Vance phone করেন ভারতের প্রধানমন্ত্রী মোদিকে। মধ্যস্থতা শুরু হয় এবং রাতভর আলোচনার পর দশ মে হঠাৎই ঘোষণা আসে যুদ্ধবিরতির। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমরা একটি পারমাণবিক যুদ্ধ থামিয়েছি, লক্ষ লক্ষ মানুষ মারা যেত। একই সঙ্গে ট্রাম্প জানায়, ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্র ব্যবসায়িক সম্পর্ক জোরদার করতে প্রস্তুত। তিনি এটিকে একটি স্থায়ী যুদ্ধবিরতির সূচনা হিসেবে আখ্যা দেন। অন্যদিকে ট্রাম্প প্রশাসন শুধু শান্তি নয়, অর্থনৈতিক সম্ভাবনাকেও সামনে এনেছে। এই ঘটনা প্রমাণ করল, আজকের দুনিয়ায় যুদ্ধ থামে শুধু ট্যাঙ্ক ও মিসাইলে নয়, থামে ফোন কলে, তথ্য বিশ্লেষণে এবং টেবিলের আলোচনায়। Fahad Chowdhury, Shotabdy television.